থেকে পান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন জান্নাতের ঘ্রাণ এমন একটি ঘ্রাণ যে একশো বছর পথ রাস্তার দূর থেকেও ওই রাস্তা জান্নাতের ঘ্রাণ আপনি পাবেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ওই শ্রেণীর লোক জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না যে বাড়িতে বেহায়াপনা সুযোগ দেয়। রাবি হচ্ছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই, ওই সব নারীরা জান্নাতে যাবে না, ওই সব পুরুষরা জান্নাতে যাবে না যারা বেহায়াপনা করে সুযোগ দেয়, বাড়িতে বেহায়াপনা সুযোগ দেয়, এবং যারা পুরুষের বেশধারী নারী, অর্থাৎ আপনার মেয়ে যারা পুরুষের বেশধারী নারী, আপনার মেয়ে একজন ছেলের পোশাক পরে চলাফেরা করছে, একজন আপনার মেয়ে, যে আপনার মেয়ে আপনার দশ বছর বয়স হয়ে গিয়েছে, পনেরো বছর বয়স হয়ে গিয়েছে, কিন্তু আপনি আপনার মেয়েকে একটি ছোট ছেলে তার ছেলের পোশাক কিনে, তাদের ছেলেদের পোশাক খরিদ করে তাদেরকে পেনাচ্ছেন, আপনাকে দেখতে ভালো লাগছে, কিন্তু আপনি এটা ভেবে নিন যে আপনি যাকে ভালো মনে করে দিচ্ছেন, আপনার মেয়েকে আজকে দেখতে সুন্দর লাগছে, আপনার মেয়েকে যখন চলাফেরা করছে ছোট পোশাক পরে তখন আপনাকে ভালো লাগছে, কিন্তু সম্মানিত উপস্থিতি, আপনি মাথায় খেয়াল রাখবেন, আপনি হচ্ছেন গার্জেন, আপনি হচ্ছেন পিতা, আপনি হচ্ছেন আপনার মেয়ের গার্জেন, আপনাকে কিন্তু জাহান্নামে সেই দিন নিয়ে যাবে আপনার মেয়ে। চারজনের মধ্যে আপনি একজন করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন দায়ুস কখনো জান্নাতে যাবে না, দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুস কে? দায়ুস হচ্ছেন আপনি। কেন আপনি দায়ুস হবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আপনি দায়ুস। আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিবাহ করতে নিষেধ করেছেন। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিবাহ করতে নিষেধ করলেন আপনাকে? এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করতে নিষেধ করেছিলেন যে আপনি যদি বাড়িতে আপনার মা বোনদেরকে, আপনার স্ত্রীদেরকে যদি পর্দায় না রাখতে পারে, তাহলে পরে আপনি বিবাহ করবেন না। কি করবেন তাহলে? বিবাহ করতে পারবেন না তো আপনি সিয়াম রেখে রেখে আপনার শরীরকে আপনি খতম করে দিবেন। আপনি সিয়াম রাখবেন, সিয়াম রেখে রেখে আপনার শরীরকে মাটি করে দিবেন, তবু আপনি বিবাহ করবেন না। যদি আপনি বাড়িতে বেহায়াপনার সুযোগ দেন, তাহলে পরে আপনি বাড়িতে বিবাহ করবেন না কখনো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আদ-দায়ুস, দায়ুস হচ্ছেন আপনি। কেন আপনি দায়ুস হলেন? আপনি যে চলাফেরা করছেন, আজকে মাহফিলে এসেছেন, আপনি বাড়িতে বলে এসেছেন যে বেপরদা হয়ে চলাফেরা করবেন না। আপনার মেয়েকে একবার বললেন না যে খাদিজা তুমি আজকে জালসাতে যাবে, যখন জালসাতে যাবে তখন তুমি বোরখা পরে চলে যাবে। এই কথা আপনি আপনার মেয়েকে বলে এসেছেন? জি না, আপনি আপনার মেয়েকে বলে আসেননি। মানে আপনার মেয়েকে আজকে জয়জন ছেলে দেখবে, আপনার মেয়েকে যারা ছেলেগুলো দেখবে, ছেলেগুলো দেখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন চোখের জেনা হচ্ছে দেখা, চোখের জেনা হচ্ছে দেখা। আপনি আপনার মেয়েকে যে উলঙ্গ অবস্থায় ছেড়ে দিয়েছেন, আপনার মেয়ে যে আজকে বেপরদা হয়ে চলাফেরা করছে, আপনার মেয়ে যতগুলো আপনার আপনার মেয়েকে যতগুলো ছেলে দেখবে সকলেই সেই ছেলেগুলো জাহান্নামে যাবে। কেন? ওই কারণে আপনার মেয়েকে দেখেছেন। আপনার মেয়েকে দেখার কারণে সেই ছেলেগুলো জাহান্নামে যাবে যাবে তার সাথে আপনিও যাবেন জাহান্নামে। কেন? যে আপনার মেয়েকে যদি কেউ দেখে, অন্তর থেকে যদি দেখে, তাহলে পরে অন্তরের জেনা হচ্ছে অন্তর থেকে দেখা। চোখ দিয়ে যদি দেখে তাহলে পরে চোখের জেনা হচ্ছে। আপনার মেয়েকে যতক্ষণ দেখবে, আপনার মেয়েকে যতক্ষণ দেখবে ততক্ষণ হচ্ছে চোখের জেনা। আপনার মেয়েকে যদি একশো জন ছেলে দেখে তাহলে পরে একশো জন ছেলে আপনার মেয়ের সঙ্গে জেনা করলো। তাহলে পরে এই জায়গাতে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনার মেয়েকে বলতে হবে যেখানে যাক না কেন, আপনার মেয়েকে বলতে হবে, মেয়ে, ও আমার খাদিজা, ও আমার মা, তুমি বেহায়া পলা করে চলাফেরা করো না। আপনার মেয়েকে বানাতে হবে খাদিজার মতো, আপনার মেয়েকে বানাতে হবে সুমাইয়ার মতো, আপনার মেয়েকে বানাতে হবে ফাতেমার মতো। আর একটি হাদিস বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, রাবি হচ্ছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দুনিয়া থেকে বেঁচে থাকতে বললেন? এই জন্য আমাদেরকে দুনিয়া থেকে বেঁচে থাকতে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যারা দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়েছে, যারা দুনিয়ার মহব্বতে পড়ে গিয়েছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তারা ছেড়ে দিবে, তারা ধীরে ধীরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে ভুলে যাবে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন।